ভাবা যায়, এই সুন্দর চুড়িটা আমি রিক্রিয়েট করেছি পুরান কয়েক বছর আগের চুড়ি থেকে। গতদিন একটা ভিডিও পোস্ট করেছিলাম আমি যে এই পুরানো চুড়িগুলো থেকে আমি সুন্দর চুড়িগুলো বানাইছি, আপনারা অনেকেই পছন্দ করছেন। এখানে আমি ঘরে পুরানো একটা টুকরা কাপড় ছিল, ওইটা লম্বা লম্বা কেটে নিয়েছি। তারপর এক সাইড দিয়ে ভাঙ্গা দিয়ে ভালো করে পেঁচাই নিব টাইট করে। ভালো করে টাইট করে পেঁচালে আসলে ফিনিশিংটা ভালো আসে, সুন্দর দেখা যায়। এখন আর বাসার কোনো পুরানো চুড়ি ফেলে দিব না, এরকম করে নতুন নতুন ডিজাইন করে ফেলবো পুরানো চুড়িগুলো দিয়ে। কারণ আমরা মেয়েরা এমন যে একটা পরলে দ্বিতীয়বার এটা আর পরতে মন চায় না, এই জন্য নতুন নতুন জিনিস রিক্রিয়েট করা দরকার সবারই। এরকম করে আমি ভালো করে টাইট করে পেঁচাই নিব। পেঁচাই না লাস্ট মুহূর্তে এসে বেশি কাপড়ও একটু ছিল, এই জন্য আমি কেচি দিয়ে কেটে নিব। কেটে নিয়ে এদিকে গ্লু দিয়ে আটকানোর কথা ছিল, দুইটা ভাঁজ দুই সাইড দিয়ে ভাঙা দিয়ে। তারপর আমার কাছে তো গ্লু ছিল না ভালো, এই জন্য আমি সুই সুতা দিয়ে সেলাই করবো এখন। সুই থেকে গামের থেকে মনে হয়েছে যে আমি সুই সুতাই ভালো, একদম ছোটারও চান্স নাই বা ছিঁড়ারও চান্স নাই। ভালো করে সেলাই নেব যেন বোঝা না যায়, বোঝা যায় না। কত বুদ্ধি দেখছেন। ভালো করে সেলাই আমি আটকাই দিব এক্সট্রা কাপড়টা যেন আর না ছোটে। অবশ্য সারা জীবন তো আর থাকবো না, এটা খুললাবে আবার নতুন আরেকটা রিক্রিয়েট করব। এত সুন্দর হয়েছে ভাবতে পারি না আসলে। তিনটে আমি এরকম পেঁচাই নিব, কাপড় দিয়ে পেঁচায় সেলাই দিয়ে নিয়েছি। পেঁচাই দেওয়ার পরে এমনিতেও সুন্দর লাগতেছিল। তারপর একটা আইডিয়া এলো, আমার পুরোনো কানের দুল ছিল, ওটা থেকে এই ঝুনঝুনিগুলো ছোটাই নিছি। মাথায় যত রকমের বুদ্ধি ছিল, কারণ যারা চুড়ি বানায় তাদের কাছে এগুলো থাকে, আমি তো আর চুড়ি বানাই না, বানাবো ইনশাল্লাহ সামনে। তারপরে বড় যে মোটা চুড়িটা মাঝখানে ছিল, ওইটাতে তিনটা তিনটা একসাথে করে আমি সেলাই করে নিব। প্রথমে তিনটা দিয়ে আটকাই নিচ্ছি। আপনারা চাইলে অন্য যে কোনো মানে সুতা দিয়েও করা যায়, যে কোনো প্রিন্টের কাপড় থাকলে হয়ে। আমি এদিকে ঝুনঝুনি ছিল, ঝুনঝুনি দিয়ে ডিজাইন করছি, সুতা দিয়েও ডিজাইন করা যায় সুন্দর সুন্দর। পুরানো জিনিস ছিল তো ওটা নষ্ট ছিল, এর জন্য ঝুনঝুনিগুলো ভালো ছিল, এই জন্য আমি চুড়িতে ঝুনঝুনিগুলোই দিতেছি। এটা যে কেউ না পারলেও তৈরি করতে পারবো, অবশ্য এই চুড়িগুলো এখন ট্রেন্ডিং আছে, অনেক দামও নেয় এক একটা পেজে। কয়েকদিন ধরে টিকটকের সামনে শুধু এই চুড়িগুলো আসতেছিল, কম্বো সেট, কম্বো সেট। তা আমি মাথায় এই আইডিয়াটা আসলো যে আমিও বানাই ফেলি ঘরের পুরানো চুড়িতে, কেমন হয় দেখি। এরকম তিনটা তিনটা কইরা আমি পাঁচটা সাইডে পাঁচবার সেলাই করছি। আমার কাটে নাই, ওই কাপড়টার ভিতর দিয়ে সুতাটা আগায় নিছি, বোঝা যায় না, ভিতর দিয়ে নিয়ে নিছি। মোটা চুড়িটাতে একটু ঝুনঝুনি বেশি দিব, একটু সুন্দর লাগবে বেশি। আর ওইগুলো তো চিকন, ওইগুলোতে বেশি দিলেও ভালোও লাগবে না, এই জন্য আমি মোটাটাতে একটু বেশি বেশি দিছি। বানানোর পরে এগুলো মনে হয় না যে পুরানো চুড়িগুলো দিয়ে বানাইছি, সরাসরি দেখলে কেউ বিশ্বাসই যাইব না। হ্যাঁ, বিশ্বাস করবো আমি কিনে আনছি। যে বসানো হয়ে গেছে। তারপর চিকন চুড়িগুলোতে আমি একটা একটা দিব, কারণ আমার ঝুমকা প্রায় ঝুনঝুনি শেষ হয়ে আসছিল, একটা একটা দিলাম। চিকনটাতে বেশি ভালোও লাগবো না বেশি দিলে। একটা একটা দিয়ে পাঁচ জায়গায় আমি পাঁচটা দিলাম। এরকম করে আমি দুইটা চুড়ি সুন্দর করে সেলাই করে নিছি। মাথায় এত ভালো বুদ্ধি আসে কোত্থেকে আমি এটাই বুঝি না। Proud of myself. আপুরা এখন আর পুরানো চুড়ি ফেলে দিবেন না, এরকম করে আরো ডিজাইন, নতুন নতুন ডিজাইনে তৈরি করে ফেলবেন বাসায়। আমি তো আর ফালাবো না। এখন পুরানো চুড়িগুলো আমি আরো জমায়ে রাখবো, ডিজাইন মাথায় আসলে তৈরি করে ফেলবো, আপনাদের সাথেও শেয়ার করব সামনে। আশা করি তোমরাও আমার পাশে থাকবা, লাইক কমেন্ট করবা, আর ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করো এবং সেভ করে রাখো, কাজে লাগবো ভবিষ্যতে। দেখো কতটা সুন্দর হয়েছে, বোঝাই যায় না এটা যে পুরানো চুড়ি, কত সুন্দর লাগতেছিল। সুন্দর না? তোমরা এরকম বানাই ফেলো ঘরে। Tata, bye bye.